গাইবান্ধার যে ঘাঘট লেক, সেই ঘাঘট লেকের নিউ ব্রিজের যে বাগানে বেদেবহর যে এসেছে, দশ বারোটি পরিবার এখানে বসবাস করছে। প্রায় সাত থেকে দশ দিন ধরে তারা এখানে এসেছে। এই বেদেবহরের যিনি সর্দার, ওনার সঙ্গে আমার কথা হলো।
ব্যবসা বাণিজ্য চলছে না, খাবো কি? ব্যবসায় যাচ্ছি, ইনকাম নেই, বাল বাচ্চা নিয়ে বাঁচাবো কি দিয়ে? তা
আপনাদের এই যে ছোট ছোট যারা ছেলে মেয়ে, আপনারা আপনি বললেন ছয় মাস এক বছরও বাইরে থাকেন, এদের লেখাপড়া
হুম লেখাপড়া ওই আমরা যেরাম আছে ওইটা ওইরাম, লেখাপড়া তো শেখার কোনো তৌফিক নেই আমাদের।
তো
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
তো ওদের লেখাপড়া তো বাধ্যতামূলক, ওদের লেখাপড়াটা নষ্ট হচ্ছে।
এখন এক জায়গায় না থাকতে পারলে তো লেখাপড়ার হয় না বাচ্চাদের।
তাহলে আপনাদের ছেলে মেয়েরা লেখাপড়া না শিখলে তাদের,
ওই নিজেদের তো থাই নিতে পারি না, বাচ্চাদের কি করে থাই দেবো? আমরা তো এক জায়গায় থেকে তো চলতে পারি না। তো
উনি যেমনটি জানাচ্ছিলেন যে এই দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে তারা কিন্তু গ্রামে গঞ্জে যে তারা একটা স্বপ্ন নিয়ে আসেন, তারা যে স্বপ্ন দেখেন যে তাদের তাবিজ কবজ বিক্রি করবেন, খেলাধুলা দেখিয়ে তারা কিছু আয় রোজগার করবেন, কিন্তু এইবার তাদের এই সাত থেকে দশ দিন তারা এই গাইবান্ধায় অবস্থান করছেন। তারা এবার তাদের যে স্বপ্ন, তারা সেভাবে কিন্তু শ্রম দিয়ে তারা তাদের পারিশ্রমিক পাচ্ছেন না এবং গ্রামে গঞ্জে মানুষ খেলাধুলাও দেখে না এবং তাবিজ কবজও কিন্তু তারা বিক্রি করতে পারছেন না, সিঙ্গার দিতে পারছেন না। তারা কিন্তু অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। এবারে এই বেদেবহরের সর্দারের সঙ্গে কথা বলে যেমনটি জানালাম, এই সময়টাতে কিন্তু ওনার গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় যাবার কথা ছিল। আপনি বসে আছেন কেন?
এখন ব্যবসা বাণিজ্য নেই, বসে আছি। ব্যবসায় গিয়ে তো কোনো কাজই হচ্ছে না, মানুষের অভাব চলছে, তার জন্য আর জাতি মন বলছে না যে ব্যবসা যদি দুইশো টাকা গ্রামে গিয়ে যদি না পায় তা যে কোনো লাভ হচ্ছে না আমার,
অ্যাম্বিশন একাডেমিক কোচিং এ এসএসসি প্রস্তুতি ব্যাচ দুই হাজার পঁচিশ এ ছাত্রছাত্রী ভর্তি চলছে।
খুব অভাবের মধ্যে আছি।
যেমনটি শুনলেন, এই যে সর্দার বললেন যে অভাবের মধ্যে মানুষ তারা খেলাধুলা দেখছেন না, আয় রোজগার করতে পারছেন না, দুইশো টাকাও যদি ইনকাম করতে না পারে এই মানুষগুলো, তারা কিন্তু তাদের শিশু সন্তান নিয়ে স্বামী স্ত্রী উভয়ই এসে এসে কিন্তু এই এই ধরনের এক জেলা থেকে আর এক জেলায় যান এবং তারা এভাবেই কিন্তু জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। কিন্তু তারা যদি তাদের সন্তানের মুখে দুমুঠো খাবার তুলে দিতে না পারেন, তাহলে তারা সে কারণেই কিন্তু এই মানুষটি আজকে কাজে না গিয়ে এখানেই বসে রয়েছে। উনি কিন্তু চিন্তা করছেন এবং এই বেদে বহরের তারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। বেদে বহরের যে মানুষগুলো, তাদেরকে পুনর্বাসন করা এবং তাদের যে শিশু সন্তান তাদের লেখাপড়াও নিশ্চিত করার জন্য যে প্রকল্প নেওয়া দরকার এবং উন্নয়নের দেশকে এগিয়ে নিতে গেলে এই ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা, তাদেরকেও মূল ধারায় নিয়ে এসে তাদের শিশু সন্তানদেরকেও লেখাপড়ার পরিবেশ করে যে দেয়া, এই কাজটি যেন সরকার করেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করে সচেতন সুনাগরিকেরা। Shahjahan Siraj, Voice of Gaibandha.